নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম রইল, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজ শুক্রবার, এগুলো দেখছো, এগুলো কিন্তু কালকে রাতের বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। এখানটায় রাতের বাসন ধুয়ে জলটা ঝরাতে দিই। বাসনগুলো গুটিয়ে নিলাম, তারপর যে যে যার যে জায়গায় সেই জায়গায় রেখে দিয়ে চলে আসবো। এসে কিন্তু চাটা করে নেব। আর চা করা থেকে কিন্তু ব্লগটা শুরু করব। অন্যান্য দিন কি করি, অন্যান্য দিন ছেলে টিফিন থেকে শুরু করি। আজকে ছেলে স্কুল যাবে, টিফিন করব কিন্তু একটু পরে, কারণ আজকে টিফিনে অতটা তাড়াহুড়ো নেই। কারণ আজ করব চিড়ের পোলাও। তোমরা তো জানো চিড়ের পোলাও করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, চটপট হয়ে যায়। তাই ভাবলাম চাটা আগে করে নিই। চাটা করে ছেলেকে দিয়ে দেবো। চা চিনি দিয়ে দিলাম, একটু আদাও ঘষে দিয়ে দিলাম। আদা দিয়ে সকালে চাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। চা হয়ে গেছে, চাটা ছেঁকে ছেলেকে দিয়ে দেবো, ও খেয়ে খাবে, তারপর কিন্তু ও স্নানে চলে যাবে। এর ফাঁকে আমি সবজিগুলো কেটে নেব। সবজি বলতে আলু আর গাজর দেব। তাই গাজরটাকে কুচি কুচি করে লম্বা লম্বা করে কেটে নেব। ভাবছি একটা সবজি কাটার ছুরি কিনবো, এই ছুরিটা দিয়ে আর হচ্ছে না। সবজি কাটার ছুরিগুলো দিয়ে সবজি বানালে কিন্তু খুব ভালো হয়। এই ছুরিটাতে খুব ধার আছে, কিন্তু ছোট ছুরি তো খুব অসুবিধা হয়। তা গাজরগুলো দেখো, এবার আমি লম্বা লম্বা করে বেশ কুচি কুচি করে কেটে নেব। খুব একটা মিহি হয় না, একটু মিহি করে বানালে কি হয়, ভালো হয়। আলুটা যে কাটতে যাব, আলুর ভেতরটা দেখো কি অবস্থা, একদম নীল বেরিয়েছে। এই আলুটা কিন্তু দেওয়া যাবে না। আবার একটা নতুন আলু নিয়ে চলে এলাম। এটাকে ভালোভাবে কুচি করে নেব। আলু আর শুধু গাজর দেব। গাজর আলুটা বানানো হয়ে গেছে, এটাকে এই ঝুড়িতে রেখে আবার একটু ধুয়ে নেব, ধুয়ে জল ঝরাতে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এলাচ আর দারচিনি দিয়েছি ফোড়ন। তারপর গাজর আলুটা দিয়ে দেব। ভালোভাবে কিন্তু নিয়ে নেব গাজর আলুটা। একটু মোটা মোটা করে বানানো হয়েছে, আর একটু মিহি করে বানালে হয়তো ভালো লাগতো। একটু লবণ দিয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে, যাতে গাজর আলুটা সিদ্ধ হয়ে যায়।
বেশি যদি গ্যাসটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যাবে, অল্প আঁচ দিয়ে করলে কিন্তু গাজর আলু সিদ্ধ হয়ে যাবে। তারপরে কাজু কিশমিশটা দিয়ে দেবো। গাজর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর নারকেলের কুচিটা দিয়ে দেবো। নারকেল কুচিটা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে নেব। তারপর চিড়েটা ধুয়ে রেখেছিলাম, আর এই চিড়েটা এত নরম চিড়ে না, দুবার মাত্র ধুয়েছি, ভিজিয়েও রাখিনি, দুবার ধুয়েছি, তাই দেখো একটু গলা গলা ভাব হয়ে গেছে। এই চিড়েটা খুব নরম চিড়ে। একটু হলুদ, একটু চিনি দিয়ে দিলাম, আর ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে দেবো। চিড়ে পোলাও তো সব থেকে আসান, ওই জন্য আজকে ছেলের টিফিনে যে সকাল থেকে যে তাড়াহুড়োটা করতে হয় সেটা কিন্তু অতটা ছিল না। চটপট কিন্তু এই যে আমার চিড়ের পোলাও একদম গরম গরম দেখতেই পাচ্ছ ভাব উঠে গেছে। এটা ছেলে স্কুল নিয়ে যাবে, খেয়েও কিন্তু যাবে। ছেলে স্কুল চলে গেল। আর এদিকে আমি দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, আর এই বেগুনটা পুড়িয়ে নিয়েছিলাম, এটা মুড়িতে ভাতে দুটোই খাবো। বেগুন পোড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর গরম পড়ে গেলে কিন্তু বেগুনটা পোড়া ভালো লাগে না। দেখো দুটো ছিল বেগুন, ভাবলাম আজকে তো শুক্রবার, পুড়িয়ে নিই। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর লবণ দিয়ে ভালোভাবে সেনে নেব। আমার মেয়ে তো এখন ওঠে না, একটু দেরিতে উঠবে, ওকে উঠিয়ে মানে দেরিতে ওঠায়, দেরিতে ওঠাবো, ব্রাশ করাবো, দিয়ে একদম খাইয়ে রেডি করে দেবো। আর এদিকে দেখো বেগুন পোড়াটার পর আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। ডিমের ঝোলটা হয়ে গেলে কিন্তু আমার দুপুরে রান্না কমপ্লিট। এখন তো দুপুর নয়, এখন সকাল, এখন প্রায় 9:45টার মতো বাজে। রোজ মেয়ে যেদিন স্কুল থাকে ওই 9:30 9:45টার মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যায়। এক পক্ষে বেশ ভালোই লাগে জানো তো। তা দুপুরে আজকে রান্না করেছি দেখো ভাত, আলু সেদ্ধ, বেগুন পোড়া আর এই যে ডিমের ঝোল। আমার ব্লগ অনেকে দেখে, দেখে আমার একটা বান্ধবী আমাকে জিজ্ঞেস করছে তোমাদের ওইটুকু হাঁড়িতে ভাত ভালো হয় তিনজনের? তা এই হাঁড়িটাতে সত্যি কথা দেখতে ছোটো লাগে, কিন্তু এটাতে এক পায়ে চাল ধরে। আর আমার ছেলে তো দিনে ভাত খায় না, দিনে ভাত খেলেও খুব অল্প ভাত খায়, ও ভাত খেতে পছন্দ করে না। আর আমরা তো মা মেয়ে। মেয়েকে রেডি করে দিয়েছি, রেডি করে বাইরে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি। এবার সব দরজা জানালা লাগিয়ে বেরিয়ে পড়বো স্কুলের জন্য। স্কুলে বেশ 2 ঘন্টা কেমনভাবে কেটে যায় বোঝাই যায় না। আবার স্কুল যেদিন না যাব না সেদিন মনটা খুব ছটফট করে। তাই চলো স্কুলে সবাই মিলে আমিও আড্ডা দিই, তোমরাও একটু আড্ডা দিয়ে নাও।
বুলাবুলি চলছে।
হ্যাঁ, হাত তুলে দিয়েছিলাম, চিন্তা নাই।
পিয়াকে বলে কিনতি দাও। হাই করো দাও, হাই তো করো।
স্কুল থেকে ফিরে এসেছি অনেকক্ষণ, তারপর দুপুরে খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়েছি। তারপর এই যে বিকেলবেলায় মেয়ের জন্য দুধ গরম করেছি, মেয়ে খেলে এসছে, খাবে। সন্ধে জ্বালা হয়ে গিয়েছে। মেয়েকে খেতে দিয়ে ছেলে চপ নিয়ে চলে এসছে। এই চপটা খাওয়া কিন্তু রোজ হয়ে যাচ্ছে, মানে ডেলি দুবার করে চপ খাওয়া হয়েছে। এত চপ খাচ্ছি না, প্রচণ্ড কিন্তু খারাপ।
কি খাবে? চপ নিবি তাহলে? এলে লে লে লে, বেশ ঠিক আছে, লে একবার লে।
এত তেলে ভাজা খাওয়া হয়ে যাচ্ছে সকালে স্কুলে রোজ, আর সন্ধ্যের সময় ছেলে। আর চপের লোভটা সত্যি সামলানো যায় না।
না, লঙ্কা দিয়ে।
ছেলেকে মুড়িটা মাখিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর্ব সব শেষ। এবার কিন্তু ছেলে পড়তে চলে গিয়েছে, মেয়েও কিন্তু পড়তে বসেছে। মেয়েকে পড়তে বসিয়ে তারপর কিন্তু একটু ফোনে এডিট করে নেব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। যখন ব্লগটা শুরু করি তখন ভাবি রোজ রোজ তোমাদেরকে রান্না দেখায়, আজকে রান্না দেখাবো না, নতুন কিছু দেখাবো। কিন্তু কি বলতো, আমরা তো বাড়ির ভেতরেই থাকি, বাড়ি থেকে কোথাও বেরোবো না। রান্না, ঘর মোছা, ঝাড় দেওয়া এসবই দেখাবো। খুব সাধারণ ব্লগভাবেই আমার ব্লগটা শুরু হয়, খুব সাধারণভাবেই কিন্তু শেষ হয়। সংসারে সকাল থেকে সন্ধে পর্যন্ত, সকাল থেকে সন্ধে পর্যন্ত না হলেও সকাল থেকে বিকেল পর্যন্ত বা সকালটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি বেশিরভাগ সময়। বাড়ির যেসব সাধারণ কাজকর্ম সেগুলোই তোমাদের সাথে দেখায়, যা রান্না করি সেটাই তোমাদেরকে দেখায়। তা আমার চ্যানেলটিতে যারা কমেন্ট করো তাদেরকে বলছি, তারা প্লিজ একটা করে লাইক করে দিও। কমেন্টের সাথে সাথে কিন্তু একটা করে লাইক করে দিও, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। সাধারণ গৃহবধূ, সাধারণ জীবনযাত্রা, সেগুলোই তোমাদের সাথে ভাগ করি। প্রত্যেক দিন এক একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি, কিন্তু কাজটা তো নতুন হয় না। ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, রান্না করা সেই একই থাকে। হয়তো রান্না বান্নাটা একটু অন্যরকম করি, করার চেষ্টা করি, তাহলেও আমার রান্না বান্নাও কিন্তু খুব সাধারণ থাকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে এগুলো দেখছো, এগুলো কিন্তু সব রাতেকার বাসন, ছেলের টিফিন, সন্ধ্যের সময় চায়ের কাপ সব পড়ে আছে দেখো। খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার এখানে জল ঝরাতে দেবো, আবার কিন্তু কালকে সকালে এগুলো গুটিয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, কমেন্টের সাথে সাথে প্লিজ আবার বলছি একটা করে লাইক করে দিও। দেখা হবে আবার একটি পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড বাই, আর সবাইকে জানাই গুড নাইট।